Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমি আমার আজকের এই ব্লগটা যে যে বন্ধু যেখান থেকে দেখছো, আশা করবো সকল বন্ধু ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটা দিনে, নতুন সকালে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে। এই যে দেখো, সকাল সকাল মেঘলার দিনে আমি ব্রাশ করছিলাম, সমস্ত বাসি কাজ কমপ্লিট করে। ব্রাশ করতে করতে আমার মনে হলো যে আমি বিছানার চাদরটা আর আমার হাজব্যান্ডের যে গেঞ্জিটা কেচে রেখেছি ওটা এখনও মেলা হয়নি, তাহলে আর কেচে লাভ কী বল, যদি নাই মেলা হবে। এখন যা বর্ষা, কোনো জিনিস কেচে সেটাকে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে মেলতে হবে। আর এই যে নিচ থেকে দেখলাম হাজব্যান্ড ছাদের উপরে আছে, ও সকালবেলায় উঠেই ছাদে চলে এসছে। আমিও তাই দেখতে আসলাম ও ছাদে কী করছে। আমি কেন দেখবো শুধু, তোমাদেরও চলো দেখাবো। এই দেখো, এটা আমাদের পুরনো ঘরের ছাদ, দেখেছো কেমন শ্যাওলা পড়ে গেছে। আর এই যে শ্যাওলা পড়েছে আর কিছু নোংরা রয়েছে, এই জন্য না ঘরের ভিতরে জল পড়ছে। এই ঘরে তো ঠাকুর রয়েছে, এবার সেই ঠাকুরের গায়ে জল পড়ছে। সেটা আমি ওকে রাতে বলেছিলাম। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য জল পড়ছে, তাই ও সকালবেলা উঠেই ছাদে চলে এসেছে। পরে আর টাইম পাবে না বলে ছাদে আর এই নোংরাগুলোকে পরিষ্কার করছে। ও বলছে নোংরাগুলো আছে বলেই জলটা পড়ছে, আর না থাকলে পড়বে না, তাই ও সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। আমি না এই ছাদটায় যেতে পারি না, কারণ এই ঘরগুলো কোনো সিঁড়ি নেই। নতুন যে ঘর রয়েছে সেই ছাদ দিয়ে এই ছাদে যেতে হয়, তাই আমি পরিষ্কার করতে পারি না। আবার ছেলেকে কে দেখবে, সেই জন্য আমার দ্বারা হয়ে ওঠে না আর কি। ও ছাদ পরিষ্কার করছিলো, আমি নিচে চলে আসলাম, কারণ আমার প্রচুর এখন কাজ রয়েছে, সে কাজগুলো কমপ্লিট করতে হবে, আবার রান্না বান্না আছে। আর এই যে দেখলে আগের দিন রাতে ও চাল নিয়ে এসেছিলো, চালের বস্তাটা না খোলাই হয়নি, আর বস্তা খুলে বস্তার মধ্যে চাল রেখে দেয়, এখন বর্ষার সময় তো যাবেই না, কারণ এতটা চাল প্রায় এক মাস হয়ে যাবে। এবার এক এক মাস না, এক মাসের বেশি হবে, পঁচিশ কেজি চাল রয়েছে দুটো লোক। তো সেই জন্য আমি কী করলাম, দুটো ডাব্বা নিয়ে এসেছি, সেই ডাব্বার মধ্যে চালগুলোকে রেখে দেবো, তাহলে আর পোকা লাগবে না, নাহলে কিন্তু না বর্ষাতে তাড়াতাড়ি পোকা হয়ে যাবে। আর দেখো ছেলে ডাব্বা নিয়ে চলে যাচ্ছে। আমি একটু চালটা দেখলাম কেমন, ভালো বুঝি না, তবুও একটু দেখে নিলাম, বেশ সাদা আছে, দেখতে ভালোই লাগছে আর কি। এই দেখো এই ডাব্বার মধ্যে এবার আমি পুড়ে নেবো। ও কত কৌটোটা নিয়ে পালিয়ে যাচ্ছে। এতটা চাল আমি একবারে ঢালতে পারবো না, ঢালতে যদিও পারি তাহলে না পরে এই কোমরে ব্যথা করে, সেই জন্য ভারী কিছু বেশি চাগাই না। ওই দেখো আমার সঙ্গে সঙ্গে ও চাল দিচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে একটু বারান্দাতেও ছিটিয়ে দিচ্ছে, যাতে মাকে আরও বেশি করে কাজ করতে হয়। এই জন্য আমি ওর সামনে কিছু করতে চাই না, কিন্তু এই চালটা না করতেই হবে, কারণ এখন তো রান্না বসাবো, চাল লাগবে, ঘরে একটু চাল ছিল না তাই আর কি। ওকে আমি অনেক কিছু দিয়ে ভোলাচ্ছি, কিন্তু ও কিছুতেই সরছে না এই জায়গা থেকে। যাই হোক, আমি ও ওর মতো কাজ করুক আর আমি আমার মতো কাজ করতে থাকি। তাকে এই ডাব্বাটা এক ডাব্বা পুড়ে নিচ্ছি, কিছুটা চাল রয়েছে ওই দিকেরটাই রেখে দেবো। ও যদি মানে হাজব্যান্ড যদি ছাদে না যেত ওই কাজটা করতো, কিন্তু ও ছাদে কাজ করছে বলে আমি নিজেই এই কাজটা করে নিলাম। জানো তো অনেক সময় ভাবি যে এই যে টুকটাক কাজগুলো সব নিজে করে নেবো, হাজব্যান্ডকে দিয়ে করাবো না, কারণ ওরও প্রচুর কাজ, প্রচুর চাপ থাকে, একা লোক, সেই জন্য নিজেই করবো ভাবি, সব দায়িত্বটা মানে সংসারেরটা আমি নেব কাঁধে, এরকম একটা ভাবি। কিন্তু ছেলে এখন ছোটো তো সেই জন্য সবটা নিয়ে ওঠা হয়নি, কিন্তু ইচ্ছে আছে সংসারটাকে আমি দেখব, ও ওর মতো কাজ করবে, তাহলে একটু হয়তো আমাদের সংসারের একটু উন্নতি হবে, দুজন দুটো ডিপার্টমেন্ট ভালোভাবে দেখলে। আর এদিকে আমি চালগুলোকে সব ঢেলে নিয়ে বসে পড়েছি সবজি কাটতে। পেঁপে আছে, ঢ্যাঁড়স আছে, কচু আর ডাঁটা। কী যে রান্না করবো কী জানি বুঝতে পারছি না এইসব দিয়ে। তাই আমি প্রথমে পটল কাটতে বসে গেছি।
কাটার সঙ্গে সঙ্গে আমি কিন্তু সবসময় সবজি ধুয়ে নিই। এই যে একদিকে কাটছি আর জলের মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে এবার তুলে নেব। এইভাবে আমার মনে হয় সহজেই সবজির সঙ্গে সবজি মেশে না, আর কেটে ধুয়ে নেওয়াই ভালো। কারণ আমি আমার ননদের কাছে শুনেছি যে মানে সবজি শুকনো কাটতে নেই, এইভাবে জল দিয়ে কেটে নিতে হয়, তাই সেইটাই করছি। আর আজকে আমি প্রতিদিন আমি তোমাদের সাথে শেয়ার করি রান্না, কিন্তু আজকে রান্নাটা করতে গেলে সমস্ত জিনিসটা কীভাবে গুছিয়ে নিই, একা হাতে রান্না করা, সেইটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু প্রতিদিনই আগে ওই সবজিগুলো কেটে নিই, ধুয়ে রেখে রেডি করে নিই, তারপরে মশলাটা করে নিই। আমরা কিন্তু মিক্সচারে মশলা করি না, সামান্য মশলা লাগে। আবার আমার হাজব্যান্ড মিক্সচারটা বেশি পছন্দ করে না, তাই আমি শিলেই বেটে নিই। আর এই নিচে বাটছি এই কারণে, কারণ শিলটা আমি নিচেই রেখেছি। আর এই দেখো এদিকে হাজব্যান্ড এখানে লাল শাক বোনার জন্য বীজ ছাড়াচ্ছে, সেটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর বিকেলবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে যখন বসেছিলাম, আজ আর বৃষ্টি হচ্ছিল না, তখন কিন্তু আমি দেখলাম আমার অ্যালোভেরা গাছগুলো বর্ষাতে খুবই সুন্দর হয়ে গেছে। এত বড় বড় পাতাগুলো হয়েছে না, দেখতে খুব ভালো লাগছে। কোনোদিন তোমাদের দেখাইনি, আজকে দেখিয়ে দিলাম। তার সঙ্গে আমরা দুটো পেয়ারা গাছের চারা লাগিয়েছি, সেগুলো দেখো সুন্দর হয়েছে, কিন্তু ওর গাছটায় আবার আগাছা জড়িয়ে ধরে উঠছে, সেটাকে আমি ছিঁড়ে দিলাম, নাহলে পেয়ারা গাছটাই আর বড় হতে পারবে না। ঠিক আছে, যদিও একটা আমাদের বড় পেয়ারা গাছ রয়েছে, তাও এটা এই দুটো আবার লাগিয়েছি। বর্ষাতে এরা খুব সুন্দর হচ্ছে। বর্ষাকাল ভালো না লাগলেও গাছ কিন্তু খুব সুন্দর লাগে আমার। পরে তোমাদের বেগুন গাছের চারাগুলো শেয়ার করবো। আজকের মতো এখানেই শেষ করলাম।